আমন্ত্রণ Channel 24 এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন হেলথ ফর লাইফ অনুষ্ঠানে, powered by team pharmaceuticals limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, প্রতি বছর বিশ্বব্যাপী cancer আক্রান্তের ঝুঁকি যেন ক্রমাগত বেড়েই চলছে এবং স্তন ক্যান্সারের পরে একজন নারী সর্বোচ্চ যে ক্যান্সারটিতে আক্রান্ত হয়ে থাকে সেটি হলো জরায়ুমুখ ক্যান্সার কিংবা cervical cancer. কেন একজন নারী জরায়ুমুখ ক্যান্সারে ভুগছে, আক্রান্তের ঝুঁকিতেই বা কারা, এবং জরায়ুমুখ ক্যান্সার হলে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলোই বা কী কী, এবং বাংলাদেশ সার্ভাইকাল ক্যান্সারে কতটুকু উন্নত। দর্শক, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মির্জা মোহাম্মদ আসাদুজ্জামান, গাইনি-অনকোলজিস্ট ও ল্যাপারোস্কোপিক সার্জন, জুনিয়র কনসালটেন্ট, ন্যাশনাল ইনস্টিটিউট অব ক্যান্সার রিসার্চ ও হাসপাতাল। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ অর্থে।
cervical cancer কিংবা জরায়ুমুখ ক্যান্সার, সারা বিশ্বব্যাপী কি পরিমাণ নারী জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এর অবস্থানটি কেমন?
জরায়ুমুখ ক্যান্সার ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা র্যাঙ্কিং করি, এটা হচ্ছে 4 নম্বরে অবস্থান করছে। আর বাংলাদেশে পার্সপেক্টিভে জরায়ুমুখ ক্যান্সার বাংলাদেশে দ্বিতীয় সর্বোচ্চ ব্রেস্ট ক্যান্সারের পরে। আর সংখ্যাটা যেহেতু cancer রেজিস্ট্রি উন্নত কয়েকটা দেশ ছাড়া বেশিরভাগ দেশে cancer রেজিস্ট্রি নেই এবং আমাদের বাংলাদেশেও cancer রেজিস্ট্রি নেই যে অ্যাকুরেট সংখ্যাটা বলতে পারবে। তবে গ্লোবোকন যেটা WHO world health organisation যে ওরা একটা ফোরকাস্ট করে যে প্রতি বছর কি পরিমাণ আক্রান্ত হতে পারে, সেই হিসেবে 2022 সালে যে ফোরকাস্টটা ওরা করেছিল যে বাংলাদেশে ৮,৬৬৮ জন আক্রান্ত হওয়ার, এক বছর আক্রান্ত হওয়ার ঝুঁকিতে ছিল বা সম্ভাবনা ছিল। আর ৫,০০০ জন মৃত্যুর ওরা একটা ফোরকাস্ট করেছে যে এই ক্যান্সারে ৫,০০০ জন মারা যেতে পারে।
মানে অসংখ্য নারী প্রতি বছর মারা যাচ্ছে। স্যার, একটু জানতে চাই যে কি কারণে এত নারী জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে বা আক্রান্তের ঝুঁকিতে কারা?
সাধারণত জরায়ুমুখ ক্যান্সার যেটা, এটা হচ্ছে মিডল ইনকাম আর লোয়ার মিডল ইনকাম গ্রুপের যেসব কান্ট্রি আছে ওই কান্ট্রিগুলোতে বেশি হচ্ছে এবং ওই গ্রুপের পপুলেশনরা বেশি ঝুঁকিতে আছে। তো জরায়ুমুখ ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর যদি আমরা দেখি কারা ঝুঁকিতে আছে, এক নম্বর ঝুঁকিতে যারা যারা হচ্ছে খুব আর্লিতে যাদের বিয়ে হয়, বাল্যবিবাহ যেটা আমরা বলি, আমাদের দেশ সহ আরও যেসব আফ্রিকান যেসব কান্ট্রি আছে বা পুয়ার কান্ট্রি যেগুলো, এগুলাতে বাল্যবিবাহের একটা ঝুঁকি থাকে। তো আর্লি ম্যারেজ এবং আর্লি চাইল্ড বার্থ মানে, এবং ওদেরকে দেখা যায় খুব কম বয়সে বিয়ে হওয়ার পরপরই তাদের বাচ্চা হয়ে যায় এবং মাল্টিপল চাইল্ড বার্থ এবং অনেক বেশি সন্তান যাদের হয়, এই তিনটা হচ্ছে একদম প্রমিনেন্ট রিস্ক ফ্যাক্টর, যে তারা কম বয়সে বিয়ে হচ্ছে, ফাইন্যান্সিয়াল কষ্টের কারণে মেয়েদেরকে লেখাপড়া করতে চাচ্ছে না, আর 2 নম্বর হচ্ছে বিয়ের পরপরই তার কন্ট্রাসেপটিভ ইউজ করছে না, বাচ্চা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
মেইনলি এটার সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স বা সেক্সুয়াল কন্ট্যাক্টটা বেশি জড়িত, কত আর্লি সেক্সুয়াল কন্ট্যাক্টে গেল এবং জরায়ুর মুখের যে ক্ষতটা হচ্ছে ইনজুরি, ওইটার থেকে একটা ভাইরাসের ইনফেকশনের কারণে জরায়ুমুখ ক্যান্সারটা হচ্ছে।
হুম। আচ্ছা, তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে বাল্যবিবাহ এই কারণে হয়তো এত রেস্ট্রিক্টেড করা হয়েছে যে এটির সাথে সার্ভাইকাল ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ সংযোগ রয়েছে। একজন নারী কি করে বুঝবেন স্যার যে তিনি জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হয়েছেন কিনা?
নারী তো খুব সহজে, খুব এদের রেড ফ্ল্যাগ সাইন বলি আমরা জরায়ুমুখ ক্যান্সারের জন্য, সেটা হচ্ছে abnormal, any form of abnormal bleeding. যখন কোনো একটা মহিলা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ মানে হচ্ছে 15 থেকে 45-এর মধ্যে যদি তার দেখা যাচ্ছে মাসিকের বাইরেও মাসিকের মাঝখানে ব্লিডিং হয়, এটাকে বলি ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং, দুইটা মাসিকের মাঝখানে, অথবা স্বামীর সাথে থাকার পরে যেটা পোস্ট কয়টাল ব্লিডিং বলি, স্বামীর সাথে সহবাসের পরে যদি ব্লিডিং হয়, অথবা এমন যদি হয় কারো দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হচ্ছে অথবা মাত্রাতিরিক্ত স্রাব হচ্ছে, এই কয়েকটা জিনিস হচ্ছে যদি কারোর মধ্যে থাকে অবশ্যই অবশ্যই তাকে ইয়া হওয়া উচিত, অ্যাওয়্যার হওয়া উচিত, চেক করা উচিত যে আসলে সে আছে কিনা এই ঝুঁকির মধ্যে।
হুম হুম। সহবাসের পরপরই যদি ব্লিডিং হয়। তার মানে স্যার আরেকটু যদি আমরা স্পেসিফিকভাবে দর্শকদের উদ্দেশ্যে বলি যে একজন নারীর যদি মাসে দুবার বা ততোধিক মাসিক হয়ে থাকে এবং বিবাহের পরবর্তীতে সহবাসের পরে যদি কারো ব্লিডিং হয় এবং ওই আপনি যেমনটি বলছিলেন সাদা স্রাব, এই তিনটি বিষয় যদি কোনো নারীর হয়ে থাকে তবে অবশ্যই তাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা জরুরি।
দেখানো উচিত। হ্যাঁ,
সেক্ষেত্রে কার কাছে যাবে, কোন বিশেষজ্ঞের কাছে যাবে, অনেকে শঙ্কিত হয়ে যান বা অনেকে বোঝেন না, এবং যাওয়ার পরে স্যার সুনির্দিষ্টকরণের উপায়গুলো কি কি রয়েছে একটু জানবো।
একটু আগের কথাটা একটু কারেকশন করছি, মাসে দুবারের ব্লিডিং অনেকের অ্যাবনর্মাল ব্লিডিং হয়, সব ব্লিডিংই ক্যান্সারের না। এটা হচ্ছে যে অনেক সময় এমনভাবে ব্লিডিং হয় যে সে বুঝতে পারে না তার মাসিক কোনটা, ঠিক আছে। আর অবশ্যই এই গ্রুপের পিপল যদি তার আর্লি ম্যারেজের হিস্ট্রি থাকে, মানে বাল্য বিবাহের হিস্ট্রি থাকে, তাহলে আরও বেশি কনসার্ন হবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে সে জেনারেলি যে কোনো একজন গাইনোকোলজিস্টের কাছে যেতে পারেন।
একদম।
আর পুরো বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে cervical cancer স্ক্রিনিংয়ের জন্য সেন্টার আছে। তো কারো যদি এই সমস্যাগুলো থাকে অবশ্যই সেই সেন্টারে গেলে বিনামূল্যে তার সার্ভিসটা স্ক্রিন করে দিবে যে cancer আছে কিনা ওটা দেখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর বিশেষজ্ঞ হিসেবে যে কোনো গাইনোকোলজিস্টের কাছে গেলেই ওনারা প্রিলিমিনারি ধারণা দিতে পারবে যে আপনার মধ্যে এই লক্ষণটা আছে।
হুম হুম।
যখন এরকম লক্ষণ ওনারা পাবেন বায়োপসি করে গাইনি অনকোলজিস্ট বা গাইনি ক্যান্সার স্পেশালিস্টের কাছে পাঠিয়ে দিতে পারেন পরবর্তী চিকিৎসার জন্য।
তো সেক্ষেত্রে স্যার বিশেষ কি কোনো পরীক্ষা রয়েছে যেটির মাধ্যমে তারা একদম কনফার্ম হতে পারে, বা আপনারা যেটি করে থাকেন কনফার্মেটরি টেস্টটা সম্পর্কে একটু জানতে চাই।
ধন্যবাদ। কনফার্মেটরি টেস্ট কি, প্রথমে আমরা ইনিশিয়াল স্ক্রিনিং করি ধারণা পাওয়ার জন্য যে ক্যান্সারের পূর্ব লক্ষণ আছে কিনা কারোর মধ্যে।
হুম হুম
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে দুইটা গ্রুপ আছে। একটা হচ্ছে কারো এস্টাবলিশড cancer হয়েই গেছে, এটা তো দেখলে যে কোনো গাইনোকোলজিস্ট বা যে কোনো ভায়া সেন্টারগুলোতে গেলেই বুঝতে পারবে।
হুম হুম
ওরা সিম্পল একটা টেস্টের মাধ্যমে সরকার 2005 থেকে বাংলাদেশে এই প্রকল্পটা চলছে, সবগুলো উপজেলা হেলথ কমপ্লেক্সে VIA visual inspection under acetic acid, প্রত্যেকটা 30 বছরের মহিলা এইটা করতে পারে বিনা পয়সায়। সার্ভিক্সটা ওনারা দেখেন, দেখার পরে যদি ওনাদের কাছে মনে হয় যে cancer আছে তখন ওরা মেডিকেল কলেজে পাঠাই দেন। এটা হচ্ছে সরকারি সিস্টেম, রেফারেল সিস্টেম আছে, মেডিকেল কলেজ থেকে বায়োপসি নিলেই ধরা পড়ে যায়, পরীক্ষা করলে ধরা পড়ে যায়। আর কারো যদি ধরেন কোনো গ্রোথ নাই কিন্তু সার্ভিক্সের মধ্যে অ্যাবনর্মাল কোনো চেঞ্জ আছে যেটা পরবর্তীতে cancer হইতে পারে, সেটা ওই উপজেলা হেলথ কমপ্লেক্সে বসে ভায়া পরীক্ষা করার মাধ্যমে এটা জেনে যেতে পারে, সাথে সাথেই জেনে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
তখন তাকে যদি ভায়া পজিটিভ হয় তাকে মেডিকেল কলেজে বায়োপসির জন্য পাঠানো হয়। বায়োপসিতে cancer আসে তখন সাথে সাথে সে কনফার্ম হয়ে যাবে যে তার cancer আছে।
খুবই স্যার গুরুত্বপূর্ণ তথ্য। সেক্ষেত্রে স্যার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে একটু জানবো আপনার কাছে, যে একজন নারীর cervical cancer হয়েছে, পরীক্ষার মাধ্যমে সুনির্দিষ্টকরণ হলো, সেক্ষেত্রে তিনি তো অনেক মেন্টালি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যান, বা একজন লো সোশিও ইকোনমিক কন্ডিশনের একজন পরিবারের জন্য, একটি পরিবারের জন্য এটি তো অনেক বড় একটি বার্ডেন যে একজন নারী ক্যান্সারে ভুগছে। সেক্ষেত্রে মেন্টাল কাউন্সিলিংটাও অনেক বেশি জরুরি। আমাদের দেশে কি প্রপার ওয়েতে মেন্টাল কাউন্সিলিং করা হচ্ছে?
একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন যে আমাদের দেশে যখন যে কেউ, যখন আমিও হয়তো বা আপনিও এটার বাইরে না, যখন শুনবেন যে আমার পরিবারের কারো বা আমার কারো cancer হয়েছে, মনে হলো যে আমি এই মুহূর্তে মরে যাব, এটা সাইকোলজিক্যাল একটা ব্রেকডাউন হয়। তো ডেফিনেটলি সেই ক্ষেত্রে মেন্টাল কাউন্সিলিং বা যে কাউন্সিলিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু তার জন্যে এবং তার ফ্যামিলির জন্য। আগে একটা কথা ছিল যে cancer হলে জানানো যাবে না, ডাক্তার আমরা গোপনে, আমরা পরিবারের সদস্যরা জানবে।
হুম হুম
তো আলটিমেটলি এই ট্যাবুগুলো আমরা সাকসেসফুলি গত কয়েক বছরে ভাঙতে পেরেছি এবং আমরা এই সার্ভিসটা ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে আমরা দিচ্ছি। এবং আপনি শুনে খুশি হবেন যে খুব শীঘ্রই বাংলাদেশে 8টা ডিভিশনাল হেডকোয়ার্টারে আপনার 8টা cancer সেন্টার হচ্ছে, যেটাতে সবাই ক্যান্সারের অপারেশন থেকে পুরো কম্পোজিট সার্ভিসটা পাবেন। তখন সেই ক্ষেত্রে আমাদের ওই আমরা যখন রুগীটা দেখি তখন রুগী এবং রুগীর স্বজন সবাইকে আমরা কাউন্সিলিং করে দিই। আর cervical cancer যদি আপনি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে শুধুমাত্র অপারেশনের মাধ্যমে আপনি চিকিৎসা করতে পারেন, অপারেশন করলেই হবে। আর লেট স্টেজ, অ্যাডভান্স স্টেজে যদি ধরা পড়েন তাহলে রেডিওথেরাপি দিলেও চলবে। একটা রোগী যদি আর্লি স্টেজ ধরা পড়ে এবং প্রপার টাইমে চিকিৎসকের শরণাপন্ন হয়, অবশ্যই তার cancer মুক্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এটিও খুব চমৎকার তথ্য। তো আর্লি স্টেজে এলো কিনা এটি স্যার বোঝার কোনো উপায় রয়েছে কি? মানে তার মানে ক্যান্সারেরও, cervical ক্যান্সারেরও বিভিন্ন স্টেজ রয়েছে।
ডেফিনেটলি বিভিন্ন স্টেজ রয়েছে। আর্লি স্টেজে আসলো কিনা বা আর্লি স্টেজে কতজন আসছে এটা তো ডেফিনেটলি আপনি যদি যখন ভায়া সেন্টারে যাবেন, আমি একদম প্রিলিমিনারি আমি যদি রেফারেল সিস্টেম বলি, যে কেউ যে কোনো সোশ্যাল কন্ডিশন, সোশিও ইকোনমিক কন্ডিশনে যে কোনো একটা মহিলা বিনামূল্যে এই সার্ভিসটা মেডিকেল কলেজ, উপজেলা হেলথ কমপ্লেক্স, জেলা সদর সব হাসপাতালে এটা পাবেন।
হুম হুম
তো ওইখানে গিয়ে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি ক্যান্সারে আক্রান্ত কিনা ফার্স্ট। সেকেন্ডলি তখন আপনাকে গাইনোকোলজিস্টের কাছে পাঠানো হবে, অথবা যেসব হাসপাতালে গাইনি অনকোলজি ডিপার্টমেন্ট আছে, গাইনি cancer স্পেশালিস্ট, ওনাদের কাছে পাঠানো হবে।
হুম
হওয়ার পর ওনারা cancer কোন স্টেজে আছে এটা নিরূপণ করে দিবেন। তো যখন ওনারা স্টেজটা নিরূপণ করে দিবেন তখন ট্রিটমেন্ট প্ল্যানিংটা হয়ে যায় যে আর্লি স্টেজ আসলে আমরা সার্জারিতে যাই, আর যদি অ্যাডভান্স হয় আমরা রেডিওথেরাপিতে যাই। বেশিরভাগ ক্ষেত্রেই সিএ সার্ভিক্সের জরায়ুমুখ ক্যান্সারের একটাই ট্রিটমেন্ট আমরা হয় সার্জারি অথবা রেডিওথেরাপি।
হুম হুম আচ্ছা,
আর কিছু কিছু কনফিউজিং কেস আমরা হয়তো সার্জারির পরেও রেডিওথেরাপি লাগে, এটা হাই রিস্ক কিছু ডিপেন্ড করে, অল্প কিছু কেস আছে।
হুম হুম এটা ডিপেন্ড করে।
তো সেই ক্ষেত্রে বলেন।
স্যার, এক্ষেত্রে একটু একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছে জানতে চাই যে আমরা তো বলছি সার্জারির কথা, অনেকের ক্ষেত্রে সার্জারি করা প্রয়োজন, যেহেতু এটি জরায়ু মুখটা তো জরায়ু, পুরো জরায়ুটা তো একটা বাচ্চার জন্য, এটা তো বাচ্চা সেখানে কনসেভ হয়, সেখানে একটা বাচ্চা বড় হচ্ছে, তো সমস্ত পরিবারের নারীদের ক্ষেত্রে তো ফ্যামিলি কমপ্লিট থাকে না, অনেকের বাচ্চা হয়নি বা একটি বাচ্চা, আরও বাচ্চা নেবার প্ল্যান আছে, সেক্ষেত্রে আপনি স্যার পুরো জরায়ুটাকে কেটে ফেলে দিতে হয় সার্জারির মাধ্যমে? একটু জানতে চাই পুরো বিষয়টা।
হ্যাঁ, খুবই ভালো কোশ্চেন করেছেন। সাধারণত জরায়ুমুখ cancer আক্রান্ত হয় 45 অ্যারাউন্ড, মানে 45-এর পরেই বেশিরভাগ জরায়ু cancer.
হুম হুম
তো সেই ক্ষেত্রে যে ওই পেশেন্টগুলো আমাদের যারা আছেন তাদেরকে আসলে জরায়ু ফেলে দিয়ে তাদের ফ্যামিলি অলরেডি কমপ্লিট থাকে।
হুম
আমি আপনাকে আগেই বললাম ঝুঁকিতে কারা আছেন, যাদের মাল্টিপল চাইল্ড থাকে, মানে অনেকগুলো, তো সেই ক্ষেত্রে ফ্যামিলি কমপ্লিটের ইস্যুটা তেমন একটা ইম্পর্টেন্ট না। হ্যাঁ, কিছু কিছু পেশেন্ট ইদানিং আমরা দেখতে পাচ্ছি কিছু অ্যাবনর্মাল ভেরিয়েন্টের কিছু পেশেন্ট আর্লি স্টেজে আসে, আর্লি এজে আসেন, যেমন 30-35 আমরা পাই কিছু, খুবই সংখ্যাটা খুবই কম। সেই ক্ষেত্রে যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে ফার্টিলিটি স্পেয়ারিং সার্জারি বলি, জরায়ুটা রেখে আমরা cancer সার্জারি আমরা করি, শুধু cancer আক্রান্ত অংশটা ফেলে দিই, সাথে আমাদের লসিকা মানে লিম্ফ নোডগুলো আমরা পেলভিক্সের ভিতরে যে লিম্ফ নোডগুলো আছে আমরা ল্যাপারোস্কোপিক্যালি আমরা করে দিই, ঠিক আছে।
হুম হুম হুম
অথবা আরও যদি হয় আর একটু অ্যাডভান্স হয়, সেই ক্ষেত্রে শুধু সার্ভিক্সটা ফেলে দিই, ফেলে দিয়ে বাচ্চা রাখার মতো অবস্থা করে আমরা এটা ফেলে দিতে পারি। অথবা এমন যদি হয় যে তার জরায়ু রাখাই গেল না, সেই ক্ষেত্রে ওভাম প্রিজার্ভেশনের একটা সিস্টেম আছে আমাদের দেশে সীমিত আকারে চালু হয়েছে।
হুম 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 হুম
সেটা হচ্ছে যখন তাদেরকে আমরা সার্জারিটা করব, জরায়ু ফেলে দিব, তখন ওভারিটা থাকে, তখন তার ওভারি থেকে নিতে পারে, আর ওভারি ফেলে দিতে হলে ওভাম আমরা রেখে দিতে পারি, ওভারি তো থাকেই, ওভারি থাকলে সে তখন আইভিএফ করে তখন ইয়া করতে পারে, সারোগেট মাদার, অন্য কোনো মায়ের ইয়াতে সেই।
একদমই। হুম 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 হুম
আমাদের দেশে যদিও সারোগেসিটা এখনো ইয়া এস্টাবলিশড হয়নি এইভাবে, সারোগেসির মাধ্যমে বাচ্চা নিতে হয়, তবে এই সংখ্যাটা খুবই কম,
অ্যাভেলেবেল নয়। হুম, তার মানে একদমই শঙ্কিত হবার কোনো কারণ নেই, এত উন্নত চিকিৎসা পদ্ধতি চলে এসেছে।
কারণ নেই।
কারো যদি জরায়ু মুখ cancer হয় কিংবা cervical cancer হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে অত্যাধুনিক প্রযুক্তিগুলোর কথা বললেন, আমরা এই প্রত্যেকটি প্রযুক্তিতে বাংলাদেশ এগিয়ে রয়েছি। স্যার, পাশাপাশি বলছিলেন রেডিওথেরাপির কথা, একটু জানতে চাই, আপনি তো অনকোলজিস্ট, কি পরিমাণ ব্যক্তিকে রেডিওথেরাপি দিতে হচ্ছে, রেডিওথেরাপির পরে সার্ভাইভাল রেটটা কীরকম? এবং অনেকেই মনে করে যে কেমো কিংবা রেডিওথেরাপি সিভিয়ার পেইনফুল, এটি যন্ত্রণাদায়ক একটি প্রসিডিউর, এটি করার পরে আমার জীবনযাপন পদ্ধতি অনেক বেশি ব্যাহত হবে, এটি ভেবে অনেকে কিন্তু আতঙ্কের জায়গা থেকে নিতে চান না। এগুলো কি আসলে ট্যাবু নাকি নর্মাল? আপনি তো প্রতিনিয়ত করছেন, দেখছেন, কি ভাবছেন?
আমাদের দেশে যেহেতু মানে প্রচারটা নেই, আমাদের দেশে cancer, মোট কথা ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে হচ্ছে এটা অনেক লোকই জানেন না, অনেক রোগীই জানেন না, এটা একটা বড় ফ্যাক্টর যে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশে cancer হওয়ার পর খুব আতঙ্কিত হয়ে যায় আমি কোথায় চিকিৎসা নিব, এটা একটা ফ্যাক্টর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে ক্যান্সারের এই যে লক্ষণগুলোর প্রচার সরকার চেষ্টা করছেন, পুরো বাংলাদেশে প্রত্যেকটা রিমোট উপজেলাতে ক্যান্সারের স্ক্রিনিং আছে, তারপরও যদি আমরা বলবো জনগণ কিন্তু ওইভাবে স্ক্রিনিংয়ের আওতায় সবাই আসেননি, স্ক্রিনিংয়ের আওতায় আসার সংখ্যাটা খুবই কম।
হুম হুম হুম
তো এই কারণে দেখা যাচ্ছে আমাদের কাছে cancer আক্রান্ত রোগীগুলো অ্যাডভান্স স্টেজে আসেন, অ্যাডভান্স স্টেজে আসে, যার কারণে তাদেরকে রেডিওথেরাপিতে যেতে হয়। আগে যেটা ছিল, যেসব মেশিনে দেয়া হতো এগুলো কমপ্লিকেশন বেশি হতো, পেটের চামড়া পুড়ে যেত বা আরও অন্য অর্গানের ড্যামেজ হতো cancer রেডিওথেরাপি রেডিয়েশন ডোজের কারণে। কিন্তু এখন অনেক অত্যাধুনিক মেশিন চলে এসেছে এবং সরকারি ব্যবস্থাপনায় অনেক অত্যাধুনিক ব্যবস্থাপনা মেশিনারি চলে এসেছে। আমাদের বাংলাদেশে ক্যান্সার ইনস্টিটিউট আছে এবং অনেকগুলো ইয়াতে মেডিকেল কলেজে এই ফেসিলিটিসটা আছে, চাইলে রুগীরা ওই দিক থেকে নিতে পারে। আমরা যেমন যদি রুগীর বাড়ি ঢাকার বাইরে হয়, নিয়ার বাই সেন্টারগুলো আমরা রেফার করি এবং বেসরকারি ব্যবস্থাপনায়ও খুব কম খরচে cancer রেডিওথেরাপির চিকিৎসাটা হচ্ছে এবং সেই ক্ষেত্রে আগে যে কমপ্লিকেশনগুলো হতো এগুলো কম হচ্ছে কম্পারেটিভলি।
হুম হুম আচ্ছা।
আর প্রথম দিকে যেটা হতো যে এটা দক্ষ জনবল বা টেকনিশিয়ান ছিল না, এখন রেডিয়েশন ডেলিভারি সিস্টেমটা অত্যাধুনিক হয়েছে এবং দক্ষ জনবল তৈরি হয়েছে। আগে যেরকম কমপ্লিকেশন হতো বা লাইফ মডিফিকেশন হতো, লাইফস্টাইল, সবাই ভয় পেত যে আমি আমার সাধারণ জীবনযাপন করতে পারবো কিনা। আমি বলবো যে না, ওই ব্যবস্থাটা এখন সম্পূর্ণ আধুনিক হয়ে গিয়েছে এবং আমাদের কাছে দেখুন আমরা পাই 2012 সালে রেডিয়েশন পেয়েছে এই রোগী আমাদের কাছে ফলো আপ আছে, she is quite good, ভালো লাইফ লিড করছে।
হুম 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 তার মানে প্রপার ওয়েতে কেউ যদি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আর্লি স্টেজে আসে এবং প্রপারলি ট্রিটমেন্টটা গ্রহণ করে, যেমন আমরা একটা দুটা রেডিওথেরাপি নিলাম, যন্ত্রণার কথা ভেবে কিংবা আর্থিক স্বাবলম্বিতা আমার রয়েছে কিনা এই কথা ভেবে যদি পিছিয়ে যাই এবং বারবার চিকিৎসক বদলাতে থাকি, এক্ষেত্রে আরও একটি বিষয় স্যার যোগ করতে চাই, ভরসা রাখতে পারি না আমরা চিকিৎসকের উপর।
ডেফিনেটলি এটা তো অবশ্যই যে আমাদের আস্থাহীনতা একটা বড় প্রবলেম। আর আস্থাহীনতার মূল কারণ হচ্ছে আমি আমাদের নিজেদের দায়টাই দেখব। তো এখন আসলে দায়ের চেয়ে আমাদের যে জনবল কাঠামোটা ওইভাবে আসলে ওয়েল অর্গানাইজড না। এখন একটা ক্যান্সারের চিকিৎসক প্রতিদিন যতটা রোগীর দেখা, তার জন্য হেলদিভাবে কাউন্সিলিং করে, এর চেয়ে বেশি বা ডাবল যদি হয়ে যায় তাহলে সে টাইমিংটা কমে যায় একটা রোগীর ক্ষেত্রে।
হুম হুম
তারপর আমি রোগীদেরকে বলবো আপনি যে cancer যখন আপনার ডায়াগনোসিস হবে অবশ্যই একজন গাইনি ক্যান্সার স্পেশালিস্টের কাছে যাবেন, উনি আপনার চিকিৎসা পরিকল্পনা আপনাকে দিয়ে দিবেন এবং আপনি চেষ্টা করবেন ও স্টিক টু this প্ল্যান। যদি ওই প্ল্যানের মধ্যে আপনি থাকেন অবশ্যই আপনি সুস্থ হবেন। ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। বাংলাদেশে অত্যাধুনিকভাবে cervical cancer চিকিৎসা হচ্ছে এবং সাকসেস রেট, সার্ভাইভাল রেট অনেক বেশি।
নিশ্চয়ই তাই। এবং আমরা চাই আর্লি স্টেজে প্রত্যেকটি রোগী একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। সেক্ষেত্রে স্যার আমরা আলোচনার প্রায় শেষ প্রান্তে আপনার কাছে জানতে চাই যে আমরা কখনোই চাই না কোনো নারী ক্যান্সারে আক্রান্ত হোক, বিশেষ করে cervical cancer. এটি বাংলাদেশে দ্বিতীয় বৃহত্তম ক্যান্সারে পরিণত হয়েছে। এটি রোধে করণীয় কি?
এটা রোধে করণীয় হচ্ছে যে আপনি আমাদের দেশে সরকারিভাবে আপনি শুনে খুশি হবেন, গত বছর অক্টোবর মাস থেকে সরকার স্কুল গোয়িং চিলড্রেন যারা সেক্সুয়াল এক্সপোজার আগে সার্ভাইকেল ক্যান্সারের ভ্যাকসিনেশনের ব্যবস্থা করেছেন, পাইলট প্রজেক্ট, এবং 95% কাভারেজ হয়েছে পাইলট প্রজেক্টের যে ডিসিমিনেশন রিপোর্ট হলো কয়েকদিন আগে। তো স্কুলের এখন রুটিনলি সরকার প্রত্যেকটা স্কুল 9 থেকে 15 বছর বয়সী প্রত্যেকটা মেয়েকে সার্ভাইকেল ক্যান্সারের ভ্যাকসিনটা দিবেন।
হুম হুম হুম
আপনি জেনে আরও খুশি হবেন যে WHO 2018 সালে একটা 2030 সালের মধ্যে cervical cancer বিশ্বব্যাপী নির্মূল করার জন্য একটা 90-70-90 নামে একটা গোল প্রজেক্ট ঠিক করেছে। প্রথম 90-র অর্থ হচ্ছে 90% কাভারেজ করতে হবে কাদেরকে, HPV vaccine মানে জরায়ুমুখ ক্যান্সারের ভ্যাকসিন দিতে হবে কাদেরকে, 15 বছর বয়সী, 9 থেকে 15 বছর বয়সী সব বাচ্চাদেরকে 90% ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে। 70% মানে হচ্ছে যে কারো বয়স, যে কোনো মহিলাকে 35 এবং 45 এই দুই বয়সের অন্তত দুইবার হাই ইফেক্টিভ টেস্টের মাধ্যমে তাকে স্ক্রিনিং করতে হবে। সবাই 70% নারী এটার আওতামুক্ত হবে। আর লাস্টের 90 অর্থ হচ্ছে যে কোনো জরায়ু ক্যান্সারের যে পূর্ব লক্ষণ যেগুলো আছে এগুলোকে চিকিৎসা দিতে হবে। 90% লেডি যেন যাদের এই লক্ষণ আছে তারা চিকিৎসার আওতায় আসে এবং 90% ক্যান্সারের রোগী যেন চিকিৎসার আওতায় আসেন। তো আমরা বাংলাদেশ সরকার অলরেডি এই প্রজেক্টের মধ্যে আছেন এবং HPV vaccine Bangladesh, পুরো বাংলাদেশ সরকার বিনা খরচে EPA এর মাধ্যমে দেওয়ার ব্যবস্থা অলরেডি করে দিয়েছেন এবং সবগুলা জায়গায় আমরা খুব আশা করি খুব রিসেন্টলি মাঝখানে যেটা HPV টেস্টিংয়ের মাধ্যমে জরায়ু cancer টেস্টিং করা, এটাও চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
খুবই চমৎকার তথ্য দিলেন এবং বাংলাদেশ সরকার সেটি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। এটি আমাদের জন্য অনেক বড় সাফল্যের, আমাদের জন্য অনেক বড় আশার। এবং আমরা চাই অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে অবস্থানে এখন গিয়ে দাঁড়িয়েছে cervical cancer, এটি থেকে আমরা অনেকটাই মুক্তি মিলবে আমাদের এই সমস্ত উদ্যোগের দ্বারা। এবং আপনাদের মতো অনকোলজিস্টরা আছে, সেখানে আমরা ভরসা করতেই পারি। আপনাকে স্যার আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি যে cervical cancer কিংবা জরায়ুমুখ ক্যান্সার হলে এ বিশেষ যে উপসর্গগুলোর কথা আজ আমরা আলোচনা করলাম, এই উপসর্গগুলো উপস্থিত থাকলে অবশ্যই একটি সেন্টারে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে আপনার জরায়ু মুখটি পরীক্ষা করান। পাশাপাশি একজন গাইনোকোলজিস্টের কাছে গিয়ে আপনার সমস্যাগুলোর কথা বলুন। পাশাপাশি জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনুন এবং জরায়ুমুখ ক্যান্সারের সর্বোচ্চ বৃহত্তম যে জটিলতাটি, যে মাল্টিপল চাইল্ড কিংবা 18-র নিচে বিবাহ, এ ধরনের জটিলতাগুলো এড়িয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি। আসুন সচেতন হই, সুস্থ ও সুন্দরভাবে বাঁচতে শিখি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।